প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর ফের রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বছরের শেষ 3 দিন এ রাজ্যেই থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কলকাতায় এসে সোমবার রাতেই সল্টলেকের পার্টি অফিসে বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তিনি। সূত্রের খবর, বৈঠকে মতুয়া ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়াও এসআইআর নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। এসআইআর চলাকালীন রাজ্য নেতৃত্বকে সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন অমিত শাহ। আজ মঙ্গলবার সাংবাদিক বৈঠক করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহের নির্দেশে সাংবাদিক বৈঠকে উপস্থিত থাকবেন সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। পাশাপাশি বিকেলে কেশব ভবনে আরএসএস এর সঙ্গে সমন্বয় বৈঠক করবেন অমিত শাহ। আগামীকাল ঠনঠনিয়া কালীবাড়িতে যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বুধবার সায়েন্স সিটি অডিটোরিয়ামে দলীয় সাংসদ ও বিধায়কদের সঙ্গে বৈঠকের পরে কলকাতার বুথ স্তরের কর্মীদের নিয়ে বৈঠক করবেন অমিত শাহ।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।